কর্নার কিক গোসাইবাড়ি মহানন্দা যুব সংঘের অনুকূলে। দেখা যাক, আমরা নাইজেরিয়া থেকে আগত ফুটবলার ইয়াং এগারো নম্বর জার্সি নিয়ে খেলছেন, তিনি মারার জন্য গেছেন। দেখা যাক, ওদিকে প্রস্তুত বক্সের মধ্যে দুই দলের খেলোয়াড়রা। গোসাইবাড়ী মহানন্দা যুব সংঘ ইতিমধ্যে এক শূন্য গোলে এগিয়ে রয়েছে। দেখা যাক তারা চাইছে, কিন্তু তার আগেই বল চলে গেল।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, একটু লোভনীয় অফার করে লাউঘাটা ক্রীড়া সংঘের সভাপতি তিনি ঘোষণা দিয়েছেন, লাউঘাটা দলের যদি কোনো খেলোয়াড় একটি গোল করতে পারে তাহলে লাউঘাটার ওই সভাপতির কাছ থেকে নগদ এক হাজার টাকা উপহার। ইতিমধ্যে টাকা কিন্তু আমাদের কমিটি বক্সে জমা হয়ে গেছে। দেখা যাক আজকের এই বাম্পার লোভনীয় অফার ওই লাউঘাটা দলের কোন খেলোয়াড় তিনি গ্রহণ করতে পারেন, এটাই কিন্তু দেখার বিষয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সময় যত গড়িয়েছে আস্তে আস্তে কিন্তু ওই বিদায় কিন্তু ঘন্টা বেজেই ফেলেছে লাউঘাটা ক্রীড়া সংঘের, কারণ ইতিমধ্যে তারা এক একটি গোল কিন্তু হজম করেছে। সুপ্রিয় দর্শক, যা হোক সেখান থেকে শামীম কাকে দেবেন, বাড়িয়েছেন ওই সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে ওই সংখ্যা। তিনি একজন বিদেশি খেলোয়াড়, কিন্তু তার নামের যে সিগনেচার তিনি কিন্তু সেটি রাখতে ব্যর্থ হচ্ছে। আমরা আশা করবো শেষ পর্যন্ত তিনি একটি গোল করে সকল দর্শকের তিনি মনটা রোশন করবেন। আবারও সুন্দর করে উঠেছেন, ওখানে হেড করে ক্লিয়ার করে দিলেন অমর, তিনি চমৎকার করে বাজিয়েছিলেন এবং সেখান থেকে দিয়ে তাকে দেবেন, ওখানে স্টার পাস করলেন। আবারও বলকে সেখানে খবরের চেষ্টা, প্রচেষ্টা, চমৎকার ওই গোলরক্ষক লাউঘাটা দলের তিনি চাতক পাখির মতো চেয়েছিল, বল চলে গেল তার ওই ঝুড়িতে, যা হোক কোনো বিপদ নেই। আবারও লাউঘাটা ডান দিক থেকে
ওখানে যাই মরে গেছে।
ওখানে উঠে মারার প্রচেষ্টা করেছিলেন, আবারও বাড়িয়েছেন ওখানে রক্ষণ ভাগের খেলোয়াড় ওই লাউঘাটা দলের শেখ মোহাম্মদ, তিনি যতক্ষণে ছুটে গিয়েছিলেন ওই গোলরক্ষক তিনি ছুটে এসে বলটিকে ক্লিয়ার করে দিলেন। আবারও লাউঘাটা বাড়িয়েছেন, চমৎকার চমৎকার ক্লিয়ার করে দিলেন ওই হেড করে রক্ষণ ভাগের খেলোয়াড় ওই গোসাই বাড়ি পাঁচ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়, তিনি বলটিকে ক্লিয়ার করে দিলেন এবং বিপদমুক্ত করলেন। আবারও ওখান থেকে গোসাই বাড়ি, আবারও সেখান থেকে শামীম কাজে দেবেন আপন রেখেছেন নিজের দখলে, সেখান থেকে দিয়ে আবার ওখানে টেকনা এবং ব্লক করার প্রচেষ্টা, আবার সেখান থেকে ভুল পাস চমৎকার করে ক্লিয়ার করে দিলেন। আবারও লাউঘাটার অনুকূলে বল, দেখা যাক চমৎকার করে উঠেছিলেন, কিন্তু রক্ষণ ভাগের খেলোয়াড় তিনি প্রস্তুত ছিলেন, বলটিকে ব্লক করে দিলেন। আবারও সুন্দর করে চমৎকার একটি ক্যারি রক্ষা করলেন, সেখান থেকে ব্যাকপাস করলেন অমর, অমর থেকে আবার চোদ্দ নাম্বার চারটি পরিত খেলোয়াড়। ওখান থেকে ডান দিক থেকে আক্রমণের চেষ্টা।